আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন দেখবেন, সকলকেই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, একটি বিষয় আপনাদের নিকট আজকে পরিষ্কার করব, সেটি হচ্ছে অনেক সময় আমাদের দেশের মসজিদগুলোতে অনেক সময় বাচ্চারা নামাজের জন্য আসলে দেখা যায় বাচ্চারা মাঝে মধ্যে একটু দুষ্টামি করলে অথবা এদিক সেদিক দৌড় দিলে সে বাচ্চাগুলোর সাথে, বিশেষ করে আমাদের মুরব্বী শ্রেণীর বাবাজিরা তাদের সাথে ধমকের সুরে কথা বলে, যেটাকে আমরা দুর্ব্যবহারই বলতে পারি। দেখেন, মনে রাখবেন, সমাজের মধ্যে কিন্তু আমরা যারা পঞ্চাশ ষাট অথবা একশত জন মানুষই আমরা মসজিদে যারা আসি, সমাজের মধ্যে কিন্তু একশত জন অথবা ষাট জন সত্তর জনই বসবাস করি না। একটি সমাজের ভিতরে হাজার হাজার জনতা আমরা বসবাস করি, কিন্তু হাজারো জনতা আজকে মসজিদে কেন আসে না? আজকে যুবক, নাইনটি পার্সেন্ট যুবক যাদের বয়স পঁয়ত্রিশ পঁচিশ মাইনাস প্লাস হয়ে অনেকের বয়সগুলো চলতেছে, তারা কেন আজকে মসজিদে আসতেছে না? এই বিষয়টিকে যদি আমরা একটু খেয়াল রাখি, তাহলে আমরা বাচ্চাদের সাথে কখনোই ধমকের সুরে কথা বলতে পারি না, পারবো না। মনে রাখবেন, যারা আজকে যে সমস্ত বাচ্চারা মসজিদে আসতেছে, এরাই আমাদের আগামীর মুসল্লি, এরাই আগামী প্রজন্ম, এরাই আমাদের সমাজের প্রতিনিধিত্ব দান করবে, এরাই সমাজের সেবক হবে। সুতরাং এদেরকে যদি আমরা এখনই মসজিদ বিমুখ করে বসে থাকি, তাহলে আগামীতে আপনি বাবা হয়ে আপনি কতটুকু খেদমত পাবেন তার থেকে, সেটা নিজের বিবেককে প্রশ্ন করবেন। এখন যদি আপনি আপনার ছোট্ট নাতিটাকে একটু দুষ্টামির কারণে মসজিদ থেকে ধমকিয়ে বের করে দেন, তাহলে এর দায়ভার আপনাকে নিতে হবে। এজন্য আসুন আমরা রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় বুজুর্গ আমরা হয়ে যাইনি। হযরত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজে দাঁড়াইতেন, হযরত হাসান হোসেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁধে উঠতেন, কিন্তু রসুল আরবি কখনোই তাদেরকে ধমকের সুরে কথা বলেন নাই, কখনোই ধমকের সুরে কথা বলেন নাই। আসুন আমরা আমাদের ছোট বাচ্চাদের প্রতি আমরা স্নেহশীল হই, তাদেরকে মায়া মমতার মাধ্যমে হলেও বিভিন্ন পুরস্কার ঘোষণা করা হলেও তাদেরকে আমরা মসজিদমুখী করার চেষ্টা করি, আল্লাহমুখী করার চেষ্টা করি, কোরআন এবং সুন্নাহমুখী করার চেষ্টা করি। বিভিন্ন ধরনের লোভ লালসতা লোভ লালসা দিয়ে হলেও তাদেরকে আমরা মসজিদমুখী করার চেষ্টা করি। তাহলেই আগামী সমাজ হবে সৌন্দর্যময়, আগামী দেশ হবে সৌন্দর্যময়, আগামী আপনার পরিবারটা হবে কোরআন এবং সুন্নাহ মাফিক পরিবার। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে, আমাদের সন্তানগুলোকে, যে বিশেষ করে মাসুম বাচ্চা যারা মসজিদে আসেন অথবা যারা বুঝমান একটু বুঝমান হয়ে উঠেছে, যা তারা যারা মসজিদে আসে তাদের সাথে একটু ভালো ব্যবহার করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।